Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে এই মুহূর্তে তুলে ধরছে পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বিহারে এনডিএ জয়ের পর বাংলা সর্বত্র বিজেপির আনন্দ উৎসব, বাজলো ঢাক, বিলি হলো মিষ্টি। একদিকে যেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিধানসভার বাইরে ঢাক বাজিয়ে মিষ্টি বিলি করলেন, তেমনি পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে যেমন গড়বেতা যে বিভিন্ন মণ্ডলগুলি রয়েছে সেখানেও কিন্তু ঢাক বাজিয়ে আনন্দ উৎসব করলেন এবং মিষ্টি বিলি করলেন এবং গেরুয়া গেরুয়া ঢাক দিয়ে তিলক পরিয়ে দিলেন জনসাধারণকে। সেই খবর দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। বাংলার সর্বত্র এই ধরনের আনন্দ উৎসব, বাজলো ঢাক, বিলি হলো মিষ্টি। বিহারে বিজেপি বা এনডিএ জয়ের পর।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে বিহারের নির্বাচনের ফলাফল ছিল, আপনারা সবাই জানেন। আজকে বিহারে এনডিএ সরকার করতে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে ফাইনাল রেজাল্ট এসে যাবে। এখন পর্যন্ত যা খবর তাতে দুশোর বেশি আসনে আমরা এগিয়ে আছি। সরকার এনডিএর নিশ্চিত, তারই প্রস্তুতি চলছে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা চন্দ্রকোনা রোডের রাজপথে আমরা রাস্তায় নামবো আমাদের কর্মী সমর্থকদেরকে নিয়ে, তারই প্রস্তুতি চলছে। আর আমরা এখানে তৃণমূলের দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় তৃণমূলের বিদায় ঘন্টা, সেই বিদায় ঘন্টা আমরা আজকে এখানে লাগিয়ে দিয়েছি। সেই বিদায় ঘন্টা বাজবে, ঠিক আছে? তৃণমূলের বিদায় ঘন্টা পশ্চিমবাংলায় বেজে গেছে বিহার নির্বাচনকে কেন্দ্র করে, ঠিক আছে? আমরা এগিয়ে যাব। আমরা আজকে আমরা জানি যে দিল্লিতে কয়েকদিন আগে বিস্ফোরণ ঘটিয়েছে উগ্রপন্থীরা, তার জন্য দেশে একটা শোকের ছায়া আছে। তা সত্ত্বেও আমাদের একটা রাজনৈতিক দল, আমাদেরকে রাস্তায় নামতে হবে। আমরা সুশৃঙ্খল ভাবে আমরা এখানে কোন রকম বাদ্যযন্ত্র ব্যবহার করব না, কোন রকম আতশবাজি ব্যবহার করব না। আমরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা মিষ্টিমুখ করব। এটুকুই। সকলকে আবার জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। বিহারের সরকার গড়ল কে? বিহারের সরকার গড়বে কে? বন্দে মাতরম।
কি উপলক্ষে আজকের এই মিছিল?
নমস্কার। আপনারা জানেন আজকে বিহার নির্বাচনের রেজাল্ট ছিল। সকাল থেকেই গোটা দেশ জুড়ে সাধারণ মানুষের সাথে সাথে বিজেপির নেতা কর্মীদের মধ্যেও উৎসাহ ছিল। আমরা সময়ের অপেক্ষায় ছিলাম। সময়ের সাথে সাথে দেখতে পেলাম যে আমরা আজকে বিরাটভাবে জয়লাভ করেছে আমাদের বিজেপি জোট শরিক এনডিএ। তারই প্রস্তুতি হিসাবে আমরা ঝাড়গ্রাম সাংগঠনিক জেলায় চন্দ্রকোনা রোডে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কর্মী সমর্থক নেতৃত্বরা সবাই মিলিয়ে মিলিত হয়ে আমরা একটা এলাকায় এক শোভাযাত্রা বের করেছিলাম।
এর পরবর্তী টার্গেট কি বাংলা?
একদম নিশ্চিত, বিহারের বিজয় ঘন্টা আর বাংলার দু হাজার ছাব্বিশে বিদায় ঘন্টা আজ তার সূচনা হয়ে গেল।
বিহারের যা ফলাফল তাতে বিজেপি ছাড়া সরকার গঠন অসম্ভব, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
গোটা ভারতবর্ষে একদিন বিজেপি শাসন করবে, পশ্চিমবাংলা দিয়ে ছাব্বিশে আপনারা।